পাগিলা অন্তর জয়লা যা।
সত্যি
হ্যাঁ ও রেখা তোমার প্রেমে মন পাগিলা অন্তর জয়লা যায় রেখা।
সত্যি বলছো?
কৃষ্ণ চূড়ার রং লেগেছে, কৃষ্ণ চূড়ার রং লেগেছে তোমার সারা গা, অন্তর পুইরা সাই রেখা তোমার প্রেমে মন পাগিলা অন্তর জইলা যায়। চোখ দুটো তার কুসকুস কালো ভোমরালো জাপা, মাথায় পড়ছ ফেরুয়ারি আহারি হাই রে হায়। চোখ দুটো তার কুসকুস কালো ভোমরালো জাপা,
তাই বুঝি?
মাথায় পড়ছ ফেরুয়ারি মরি হাই রে হায়। কৃষ্ণ চূড়া রং লেগেছে, কৃষ্ণ চূড়ার রং লেগেছে তোমার সারা গা, অন্তর পুইরা। চলো রেখা, চলো রেখা, এখন আমরা প্রাসাদে ফিরে যাই।
হয়েছে হয়েছে বন্ধু, এবার চলো এই স্কুলে যাই। ঠিক আছে, তাই চলো। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি দেহে একই জ্বালা।
পোড়া প্রেম এমনই।
হ্যালো হ্যালো, এই
শয়তান ইব্রাহিম আর নবাবজাদা শিশু কামালের কোনো সংবাদ পেয়েছো জাফর আলী খাঁ?
না জাহাপনা, আমি চতুর্দিকে গুপ্তধর পাঠিয়েছি, কোথাও ওই শয়তান ইব্রাহিম আর নবাবজাদা কামালের কোনো সংবাদ পেলাম না জাহাপনা।
জাফর আলী খাঁ, আমার মনে হয় এই সংবাদ বেগম সাহেবা জানে, তাকে দরবারে হাজির করা হোক।
জাহাপনা, সংবাদটি বেগম সাহেবা জানলো তা বলবে না জাহাপনা।
কিভাবে তাকে রাজি করাতে হয় তা আমার বেশ ভালো করে জানা আছে।
কোথায় প্রহরী?
আদেশ করুন হুজুর। মহারাজ,
বন্দি বেগম সাহেবাকে দরবারে হাজির করো।
মেয়রের বেগম সাহেবকে আমি দরবারে হাজির করছি।
বেগম সাহেবা, আপনি হয়তো জানেন আপনার জীবন মরণ এখন আমাদের হাতে।
জানি, বন্দি যখন করেছো তখন যা ইচ্ছে তাই করতে পারো, কিন্তু বলো কেন আমাকে এই দরবারে হাজির করেছো?
নবাব জাদা কামাল আর ওই শয়তান ইব্রাহিমের সংবাদ আপনি জানেন?
না, আমি ওদের কোনো সংবাদ জানি না। ওরা কোথায় আছে জানলেও আমি বলবো না।
জানেন না? কিভাবে যে আপনাকে বলতে হয় তা আমার বেশভাবে জানা আছে। জাফর আলী খাঁ, চালাও তোমার চাবুক।
বলুন জাহাপনা। আমি তাই করছি জাহাপনা। বলুন বেগম সাহেবা, ওই নবাব জাদা কামাল আর ওই শয়তান ইব্রাহিম কোথায় আছে তাহলে আপনি বলুন।
না না, আমি বলতে পারবো না, আমি আমি কিছু জানি না।
তাহলে কিভাবে যে বলাতে হয় এই সেনাপতি জাফর আলী খার বেশ ভালো করে জানা আছে। বলুন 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 তারা কোথায়? বলুন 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 তারা কোথায় আছে বলুন।
আহ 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 আহ! আমি আমি বলতে পারবো না।
এখানে রেখে দাও জাফর আলী খাঁ, আবার শুরু হবে আগামীকাল। নিয়ে যাও প্রহরী ওই বন্দিকে।
ঠিক আছে হুজুর, আমি নিয়ে গেছি। তাই চলো। কতক্ষণ
তাই চলো প্রহরী, তাই চলো।
চলুন বেগম সাহেবা।
জাফর আলী খান, যতক্ষণ পর্যন্ত ওই শয়তান ইব্রাহিম আর শিশু কামালকে হত্যা করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার প্রাণে কোনো শান্তি নেই।
বলুন জাহাপনা।
তাই চলো এবার আমরা অন্তঃপুরে চলে যাই।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।